হ্যাঁ বন্ধুরা, আজকের আরেকটা নতুন কাস্টমারের তরফ থেকে ভিডিও পেয়ে গেছি এবং সত্যি ভিডিওটা উনি ভালো করে দিয়েছেন যাতে আপনারা দেখে ইন্সপায়ার হতে পারেন। তো আজকের দেখাবো এই মেশিনের সম্পর্কে, যে এই মেশিনটা নিয়ে গিয়ে কত লোক উপকৃত হয়েছেন এবং কিভাবে উপকৃত হচ্ছেন, তো সেইটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো যাই হোক, এই মেশিনে কেমন ফুচকা হচ্ছে পুরো লাইভ দেখানো হচ্ছে যেটা, সেটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং সেটা কিভাবে তৈরি হচ্ছে সেটাও পুরো ডিটেলসেই দেখাবো। তার জন্য আমাদের পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এই মেশিনের ফুল ডেফিনেশন, এই মেশিনটা নিয়ে আপনি কি কীভাবে উপকৃত হতে পারেন সেই ব্যাপারে ফুল ডেফিনেশন দিতে থাকবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। যদি আপনারা বিজনেসটাকে বড় করতে চান, এই ভিডিওটা আপনাদের কাছে বরদান হিসেবে আসবে। চলুন দেখে নিই। বন্ধুরা, এর আগেও দেখেছেন আমরা কি পরিমাণে এই মেশিনটা সেল করছি। আর এই প্যাটার্নের মেশিনটা আপনি অল ইউটিউবে কোথাও পাবেন না, কারণ আমরা কারোর কপি করি না, আমাদের কপি পেস্ট অনেকেই করেন। তো সেই কারণে এটা একমাত্র আমাদেরই আবিষ্কার, আমাদেরই তৈরি। এই যে ফুচকা পানিপুরি মেশিন কি হারে সেল হচ্ছে এবং কিভাবে মানুষের কাছে উপকৃত হচ্ছে সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওতে যে চমকটা আছে, আপনাদের হাতে সময় খুব কম জানি, এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার ব্যবসা এক এক থেকে দুগুণ হতে পাঁচ মিনিটও টাইম নেবে না। তো সেই কারণে যদি সময় থাকে একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন কি বলা হচ্ছে বা কি দেখানো হচ্ছে। প্রথম কথা, এতগুলো মেশিনের কালার কেন দেখানো হচ্ছে? কারণ অনেকেই বলতে পারে এদের মেশিন সেলিং হয় না, বিক্রি হয় না মার্কেটে, যে কারণে হয়তো একই মেশিন নিয়ে দেখাচ্ছে। ওই জন্য আমরা প্রত্যেকবারে কালার চেঞ্জ করি। আর এর সঙ্গে আছে এই যে দেখছেন ছোট ছোট আটা মাখানো মেশিন, এর সঙ্গেই মানে অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন। দেখুন এই যে কিনে নিয়ে যাচ্ছে, দেখুন সবুজ কালারের মেশিন, তার সঙ্গে একটা আটা মাখানো মেশিন। এইটাই হলো মানে এই দুটো মেশিন যে ফুচকাওয়ালাদের যে কি বরদান হিসেবে এসছে এবং কত উপকৃত হচ্ছে একটা মিনিমাম ইনভেস্টমেন্টে একটা বিশাল বড় ব্যবসা। এটা দেখুন প্রথমে আঠা মাখানো হচ্ছে, মানে আমাদের অল ইন্ডিয়া মেশিন যাচ্ছে, সব রকম ফেসিলিটি আছে। প্লাস সব থেকে বড় ফেসিলিটি কি, আপনি এখানে এসে নিজে ভালো করে টেস্টিং করে নিজে স্যাটিসফাই হয়ে নিজের আঠা তেল নিয়ে আসুন। কোনো অ্যাডভান্স, কোনো বুকিং, কোনো প্রয়োজন নেই, কারণ আমরা অ্যাডভান্সের কারবার করি না। যারা শুধুমাত্র অনলাইন পাঠানোর জন্য বলে তাদের জন্য অ্যাডভান্স করানো হয়, কিন্তু যারা আসবেন তাদের জন্য কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। একদম ফ্রি অফ কস্ট এসে আপনি টেস্টিং করুন। যদি পছন্দ হয় নিয়ে যান, যদি সাকসেস মনে হয় নিয়ে যান, নইলে নিতে হবে না। এই নয় যে আপনার টেস্টিং করানোর জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এরকম কোনো গল্প নেই MTP গোল্ডের তরফ থেকে। তো আজকের এই যে মানুষটা ভিডিওটা দিয়েছেন, এনার এই জায়গাটা হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়াতে মেশিনটা গেছে এবং প্রচুর মানুষ নিয়ে গেছে। অনেকে ভিডিও দিতে পারছেন, অনেকে দিতে পারছেন না, কাজের চাপে হতেও পারে বা অনেক সময় অনেক রকম প্রবলেমের কারণে। তো যে যে কাস্টমারগুলো আমাদেরকে ভিডিওগুলো দিচ্ছে তাদের কাছে সবসময় হাত জড়ো করে বলি, খুবই কৃতজ্ঞ। আপনিও যেমন আমাদের মেশিনটা নিয়ে উপকৃত হয়েছেন এবং আপনাদের ভিডিওটা পেয়েও আমরা খুব উপকৃত হয়েছি, কারণ আপনার ভিডিওটা দিয়ে আরও দশটা লোককে দেখাতে পারবো এবং দেখতে পাবো। যেমন আপনি দেখে এসছেন এই ভিডিওটা, তেমন আপনার ভিডিওটা দেখে আরও কেউ আসতে পারে। এইবারে সেই কারণে কাস্টমারদের থেকে ভিডিও চাওয়া হয়। এবার অনেক কাস্টমার আছেন কষ্টসিষ্ট করে হলেও দেন, অনেক কাস্টমার কাজের চাপে হয়তো দিতে পারেন না, তো সেটা কোনো ম্যাটার নয়। তো দেখুন এর যে প্রসেসটা, যে ফুচকা বানানোর যে প্রসেসটা, আপনি কেন এই মেশিনটা কিনবেন? কারণ এই মেশিনটার যে প্রসেস, ইজি প্রসেস। প্রথমে দেখিয়েছিলাম একটা মুর্শিদাবাদ থেকে একটা বাচ্চা ছেলে অপারেট করছে। দেখুন একাই কতটা টাইম লাগছে, একাই ফুচকা বেলে কাজ করে, যেটা ঘন্টার পর ঘন্টা একটা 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 করে হাতে বেলতে হতো, সেই যে বেলার যে সময়টুকানি পুরোটাই এখানে চলে এসছে একদম মিনিমাম টাইমে। তো দেখুন একটা মানুষ কিভাবে সাজাচ্ছে। আমরা একটা কাঠের ডাইস দিয়েছি যাতে পঁয়ত্রিশটা করে ডাই মানে খোপ কাটা থাকে। সেখান থেকে কিছু মানুষ আছে যে যার আঠার গুলির সাইজে সেই ডাইসটা না ইউজ করে ওখানটায় পঁয়তাল্লিশটা, আটচল্লিশটা, আট ষাটটা পর্যন্ত সাজাচ্ছে, যার যেরকম মানে অ্যাকচুয়ালি এই মেশিনের প্যাটার্নটা হলো যে যেরকম কোয়ান্টি মানে সাইজ হবে, গুলির সাইজ হবে, আঠার যে সাইজ যেমনই হবে তেমনই কোয়ান্টিটি বাড়বে কমবে এই প্লেটের মধ্যে। কারণ কেউ ভিডিওটা পুরো ডিটেলসে দেখেন না, নাম্বার আছে কল লাগিয়ে দেন। ওই জন্য বারবার আমরা বলি ভিডিওটা আপনারা ভালো করে দেখুন। এবার অনেকে বলে যে এখানটা আসবো কি করে, আপনি আপনি এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। শিয়ালদা যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে আসতে হয়, যদি বাসে আসেন ধর্মতলা থেকে আসতে হয়। যে যেদিক থেকে আসবেন রুট বলে দেওয়া হবে। তাছাড়াও আপনি গুগলে দেখুন সাইডে দেখানো হচ্ছে, গুগলে গিয়ে টাইপ করুন MTP GOLD, দেখুন সাইডে দেখানো হচ্ছে। এবারে MTP GOLD সার্চ করলেই আমাদের ফুল ডিটেলস, গুগলের লোকেশান থেকে শুরু করে নাম্বার থেকে শুরু করে সব কিছু চলে আসবে। দেখুন আমার কথা শুনতে শুনতেও এইটাও দেখুন, লোকটা ক্যামেরা রেখে কিভাবে কত সুন্দর করে করেছে। এইবারে দেখুন এই যে প্রেস করা হচ্ছে, ওখানে পাঁচটা প্লেট দিয়ে প্রেস করা হচ্ছে, দিয়ে দেখুন কোনো গায়ের জোর নয়, এরকম চাপা মেশিন অনেক রকম উঠেছে। আর একটা মেশিন দেখবে এরকম পেঁয়াজ দেয়া অন্য একটা জায়গায় বানানো হচ্ছে, সেটা দেখবেন একটু পেঁয়াজ দেয়, একটু বের করে দেখে সবগুলো হয়েছে কিনা, আবার ঢুকিয়ে দেয়, আবার বের করে দেখে। এটা দেখুন একটা প্রেস মেরেছে, ভালো করে লক্ষ্য করুন, এখানটায় কোনো টোটালি আনকাট ভিডিও, কাস্টমার যে ভিডিওটা দিয়েছে খুবই সুন্দরভাবে দিয়েছে। দেখুন একটা প্রেস মারলো, বের করে নিল। আপনারা পুরো ফার্স্ট টু লাস্ট দেখছেন, এগিয়ে যাবেন না। দেখুন এই নয় যে একটা গুলি ছোট হয়েছে, একটা গুলি বা পাশের গুলো, যেটা পেঁয়াজ মেশিন সেটা হয় দু সাইডে দুটো লাইন ছোট হয় অল্প, তাও বের করে করে দেখতে হয়, তারপরে প্রেস দিতে হয়। কিন্তু হাইড্রোলিক প্রেস এমনই একটা মানে অ্যাকুরেসি, দেখুন ভালো করে দেখুন, এটা তো কাস্টমার দেখাচ্ছে, এটা তো আমার বাড়ি নয় যে আমি সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি, কাস্টমার যে দেখাচ্ছে কত সুন্দরভাবে দেখুন, একটা প্রেসেই কত সুন্দরভাবে প্রেস হয়েছে এবং প্রত্যেকটা অ্যাকুরেট, এমনকি আপনার ভাজা পর্যন্ত আমরা দেখাবো। এবারে আপনি এত দূর এসছেন কিনা জানি না, বা এতক্ষণ আছেন কিনা, যদি ফুচকা ব্যবসায়ী হন তাহলে হয়তো আছেন, কারণ এগুলো তো এন্টারটেনমেন্ট ভিডিও নয় যে নাচ গান হবে সবাই দেখবে, এগুলো বিজনেসম্যানের চ্যানেল, বিজনেসম্যানেরা দেখে, যারা ছোট ছোট বিজনেস করে বড় হতে চায় সেই সব মেশিনের আমরা ম্যানুফ্যাকচারিং করি একটা মিনিমাম কস্টে। তো সেই কারণেই আপনাদের দেখুন এখানে প্লেট প্রত্যেকটা তুলছে এবং প্রত্যেকটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই তুলে দেখানো হচ্ছে, প্রত্যেকটার সাইজ দেখুন, কোনো এলোপাতাড়ি সাইজ নয়, কোনো রকম চাপ নয়। তার থেকে সব থেকে বড় জিনিস হলো যেটা আমাদের এখানে এসে আপনি নিজে দেখুন, সাইজ দেখুন। এইবারে আপনি যেমন গুলি দেবেন তেমন, যদি ছোট দেন ছোট কোয়ান্টিটিতে অনেক হবে, বড় দেন কোয়ান্টিটি কমে যাবে। এইভাবে নানান রকমভাবে আমরা মানে আপনি যেইভাবে মেশিনটাকে ইউজ করতে পারবেন সেই রকম। দেখুন কাস্টমার নিজে হাতে ভেঙে দেখাচ্ছে যে ফুচকাটা মুচমুচে হয়েছে কিনা বা এই হয়েছে কিনা। ভালো করে লক্ষ্য করুন, এখানে ফুচকার কোয়ালিটিটা শুধু খেয়াল করে দেখুন কত সুন্দরভাবে আমরা ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা জিনিস যে কোনো রংচং মাখিয়ে যেটা র ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, যাতে আপনারা ব্যাপারটা নিট অ্যান্ড ক্লিন বুঝে বিজনেস করতে পারেন। আর বিজনেসে ইনভেস্ট করবেন, বিজনেসে ব্যাপারটা বুঝে কাজ করবেন, তাহলেই হয়ে যাবে। এইবারে আপনি কোথায় কোন মেশিনে এইরকম ভাবে যে ফেসিলিটি আমরা রেখেছি যে আপনি আসুন, এসে ফ্রিতে টেস্টিং করুন, আপনার নিতে হবে না, আপনি এসে দেখে যান যে মেশিনটা কাজ করছে কিনা, অল ইন্ডিয়া আমরা মেশিন দিচ্ছি কিনা। অলরেডি আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশটা মেশিন বেচে ফেলেছি। তো সেই কারণে আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা একটা নতুন জায়গায় আসতে চান তো আমাদের এই নাম্বারে কল করে আসতে পারেন।